হ্যাঁ,
এই রোদে গরমে আমার তো আম খাইতে ইচ্ছা করতেছে।
আরে আম খাইতে ইচ্ছে করে, তাই কথা আগে বলবি না?
হ্যাঁ।
আরে আমাদের বাড়ির পাশে হাতেমের কাছে যে কি বড় বড় আম, এক নম্বর আম দোস্ত। শুধু একটু আম খাইতে চাইছো, হাতির মাংস তো আর খাইতে চাও নাই।
না দোস্ত, এই জন্য খাই নাই কিন্তু।
আর তোমার মনে যখন যা চাই আমারে বলবা, বাস খাওয়ানোর চিন্তা ভাবনা আমার।
হ্যাঁ।
চলো দোস্ত। আরে হাতে একটু গাছ ভরা আম দোস্ত। দোস্ত খবরদার, মানে কোনো কথা বলবা না, আর কেউ যেন টের না পায়। আর হাতে কোন জায়গা আছে তুমি কিন্তু এটা খেয়াল রাখবা যেন গাছের দিকে না আসে। আর যদি আসে তাহলে কিন্তু মুশকিল ডাক দেবো, আমি টপাস করে গাছ জায়গা নিয়ে বসে। ঠিক আছে, ঠিক আছে দোস্ত। ব্যাগ উঠতে হবে, এক ব্যাগ ভরে মোটামুটি ব্যাগ ব্যাগ আমার পকেটে। ও ব্যাগও আছে, ঠিক আছে, তুমি আমি রাখে দিলাম। ব্যাগ বইটা নামবো কিন্তু বড় বড় দেখে আম। ও সেই রকমের সাইজের আম, ও কেজির মতো তো হয়ে গেছে। বিশাল আম।
কে রে আমার কাছে আম কাছে উঠছে? আগে দেখি তো আমার কাছে কে আম কাছে উঠছে, দেখি তো।
ওরে হাতে মা।
কে রে আমার আম কাছে উঠছে? এই তুই আব্দুল্লাহ ফুলানা, তোর কত বড় সাহস? না হ্যাঁ?
কাকা কাকা আমি তো পাকা আম পারছি কাকা।
তুই কত বড় সাহস, তুই আমার গাছ উঠছে? তুই নাম নাম তোর লাড়ি রাখো, তোর বাড়িতে বাড়িতে মেরে তোর।
কাকা আমার তো কোনো দোষ নাই, ওই সব ওই তালেবের, সব ওই তালেবের পোলা। ও আমারে ওই তালেবের সোয়াল জোর করে কাছে উঠেছে কা, তালেবের সোয়াল আমার জোর করে উঠেছে কা।
তুই নাম, তুই নাম, নাম, তুই নাম, নাম শালার পোলা, তুই নাম, নাম।
আমার তো কোনো দোষ নাই কা।
কি রে, ঢপ করে কি পড়লো রে? দেখি তো আগায় যায়, ঢপ করে কি পড়লো?
আয়া কি তো কি হইছে তোর, কি হইছে রে ভাই, তোর কি হইছে? আয়া রে মনির, তুই জাগ জাগ একটু জাগ, চোখটা খোল, চোখটা খোল ভাই, তুই চোখটা খোল। আয়া রে পুরা বয়সে না আমার চাল খাটতে হইব ভাই, একটু ওঠ ওঠ ভাই, একটু ওঠ ভাই, একটু ওঠ ওঠ ভাই, একটু চোখটা খোল ভাই, তুই আমার কাছে সব লিয়ে যা, আমার কাছ সুদ্ধা উঠা লিয়ে যা, পুরা বয়সে আমার জানটা খাটাইস না ভাই, তুই ওঠ ভাই, ওঠ, চোখটা খোল ভাই, ওঠ, চোখটা খোল। কে আশেপাশে কে আছে? একটু পানি আন, পানি আন। আয়া রে চলা, কামের সময় কোনো পোলামান পাওয়া যায় না। আয়া ওই যা মনো।
হ্যাঁ
আয়া পানি না লাগবো, পানি না লাগবো। আয়া কি অবস্থা?
হ্যাঁ, হাতেম তো পানি আনতে গেছে, হাতেম আসার আগেই আমার এই আমগুলো নিয়ে এই জায়গাটা শর্ট দেওয়া হবে। এক একটা করে বলি। ও অনেক কাম হয়েছে, যাই হাতেম তো দেখছি না কোথাও, আমি এটা নিয়ে আস্তে আস্তে যাই।
আয়া গেল কই? আমার ফাঁকি দেয়া গেল গা, কত বড় বাটপার, আমার ফাঁকি দেয়া গেল গা। থাক গেছে গা, সমস্যা নাই, আমি বাচ্চা গেলাম গা, বুড়া বয়সে আর জাল কাটা লাগবে না। তাহলে
কানা নাকি দিনে দুপুরে সহেও দেয় না। কি আছে আর এই জায়গা থাকার দরকার নেই।
পথে ঘাটে চলাই যাবে না এগুলোর লেগে। হ্যাঁ কি রে, তালবের বলে না বিদ্যুৎ গতিতে টাপাই গেল আমার সামনে দিয়ে, নিশ্চয়ই কোনো আকাম টাকাম করছে, নাইলে এত জোরে আমাকে ধাক্কা মাক্কা দিয়ে গেল গা। হাতুম কাকা, বালতিলে কি করেন, কই যান?
কি রে বাবা? আরে বলিস না বাবা, এই যে আমাদের কাছে আম পাইরা হয়ে গেছে গা, ইয়া আব্দুল্লাহ পোলা।
কেটা কেটা? ও আব্দুল্লাহর পোলা আম পায়রা লেগে গেল গা।
হ্যাঁ হ্যাঁ।
আমি ভাবছিলাম তালেবের পোলা, এই বিদ্যুৎ গতিতে আমাকে ঠেলা দিয়ে আম পাড়ালে পালাইলো।
ও হ্যাঁ
আব্দুল্লাহ পুরা এলাকা বিচার সালিশ করে বেড়ায়, আর আব্দুল্লাহর পুরা আম চুরি করে পালাইলো। আব্দুল্লাহর বেটা তো পুরা এলাকা অতিষ্ঠ করে ফেলালছে। এবার বিচারটা আব্দুল্লাহকে ভালো করে দিতে লাগে।
হ্যাঁ।
দেখি আব্দুল্লাহকে দেখি, এবার আব্দুল্লাহর কাছে বিচার দিব।
এই দোস্তর একটা ফোন দি। হ্যালো, হ্যাঁ দোস্ত, আরে তাড়াতাড়ি পুরনো ভিটে চলে আয়, সাথে একটা দাবা বটি যা পাও তা নিয়ে।
দোস্ত নে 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 তাড়াতাড়ি নিয়ে এসো দোস্ত।
হ্যাঁ দোস্ত, এই করছো। আচ্ছা দোস্ত, বাছাই করে একটা বড় আম বাইর করো। আরে রে দোস্ত, একের আম। হ্যাঁ না না, বসো বসো, আমরা এটা কাটি।
ওরে দোস্ত আমি এটা খাইয়ে নিয়ে যাই। হুম দোস্ত আম কিন্তু সেই আম।
দোস্ত এই আম যদি কেউ খায়, এত টকের টক দোস্ত। দোস্ত এই যে হাতেম চলে আসলো, তা তুই আমারে ডাক না দিয়ে তুই চলে গেলি কেন?
দোস্ত আমি মোটা সোটা মানুষ, আমি গাছে উঠতে পারি না, তোর এটা ঠিক মতো পালাতে পারবো না, এই জন্য তোরে তুই আমি পালাইছি। কারণ আমি জানি তুই না কোনো কোনো না ভাবে তুই অন্তে পালায় চলে আসবি। এই
আরে
ওই যে আব্দুল্লাহ কাকার সাথে দেখা হয়ে গেল, বিচারটা দিয়েই যায়। ও আব্দুল্লাহ কাকা, এই দেখেন
কিরে ভাইস্তা, ভাইস্তা কি হয়েছে?
আপনার ছেলে হাতেমের কাছ থেকে এক বস্তা আম পেরে পিঠে মারছে দৌড়, সাথে সাথে হুমড়ি খেয়ে পড়ে আমার হাত পা ছিলে গেছে।
তা গাছটা কার শুনি বাপু?
এই কেন হাতেম কাকার?
তা তোর তো মাথা ব্যথা কে?
উচিত কথা করলে মামাই বাজার।
তার বিয়ে তার খোঁজ নাই, পাড়াপড়শির ঘুম নাই, কি বা দুই বেলা আম পাচ্ছে, তারা তুই বিচার ধরে যাচ্ছিস। যা যা।
আহা, আমি পারি না আর
আপনার ছেলের লেগে একদিন পস্তাবেন, আপনার ছেলে
আমার ছেলের মাথায় যে বেড়েল, এই এলাকার কারো এই বেড়েল নাই।
পারি না।
যা।
আপনার ছেলের লেগে একদিন পস্তাবেন বলে দিলাম।
আমার ছেলে এই এলাকার একজন ভবিষ্যৎ নেতা। এখন থেকে যদি দুই একটা চুরি চামারি না করে তাহলে বড় হয়ে কি চুরি চামারি করবে? এ যা
বুঝবেন নি, বুঝবেন নি আপনার ছেলে কি হবে বুঝবেন।
যা যা যা, হাটে গেল হাট। এ হালিম, এ শোন, এ শোন,
হ্যাঁ কে আব্বা কও?
ওই হাতেমের গাছের আম টক না মিষ্টি?
প্রেমের গাছের আম আব্বা জানলো কি করে? নিশ্চয়ই কাছের বিচার দিছে, না হলে তো আব্বার জানার কথা না। যাই হোক, ওরে কাছেদের বাচ্চা কাছে, তোরে আমি খাইছি। আব্বা এ আম বেশি ভালো না, এ চোক্কা আর চোক্কা টকের জ্বালায় মুখিয়ে দেওয়া যায় না।
তা ধরা মরা তো খাস নাই?
কি যে কব্বা, তোমার ছেলে ধরা খাবে। তোমার ছেলে হচ্ছে বাইন মাছ, বাইন মাছ, বাইন মাছের মধ্যে চাট লাগিয়ে বাইরে যাবে।
সেই জন্যই তো আমি কই আমার ছেলে এলাকার ভবিষ্যৎ নেতা। এ শোন, এখন তোকে তো যেটা ইচ্ছে হবে ওটাই করবি।
হ্যাঁ।
কালো যদি তোর হাঁস খেতে মন চায় সেটাও খেয়ে দিবি, কালো যদি তোর মুরগি খেতে মন চায় সেটাও খাইয়া দিবি, যদি কালো ছাগল গরু খাইতে মন চায় সেটাও খাইয়া দিবি। কোনো মাইয়ের দিকে নজর দিবি না।
না না।
আর তুই এই এলাকার ভবিষ্যৎ নেতা, এখন থেকে দুই একটা চুরি চামারি শেখ, নাইলে ভবিষ্যতে কিভাবে দুই একটা চুরি চামারি করবি।
আব্বা, এগুলো তোমার মনের কথা, তুমি তো সব আমার মনের কথাই কইছো, আর এগুলো তো সবই আমার প্রশিক্ষণ দেওয়া আছে। তুমি কোনো চিন্তা করো না, ভবিষ্যতে যখন আমি নেতা হব তখন তোমার কথা আমার অক্ষরে অক্ষরে আমি পালন করার চেষ্টা করব।